আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আমরা চাই বাংলাদেশ ভালো থাকুক। দর্শক শ্রোতা, আবু তোহা মোহাম্মদ আদনানের কথা মনে আছে আপনাদের? হঠাৎ করেই তিনি নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন এবং তাকে খোঁজার জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় ব্যাপক ভারে প্রচারণা চালিয়েছে, আমিও চালিয়েছিলাম। হঠাৎ করেই কিছুদিন পরে তিনি ফেরত আসলেন এবং তখন জানা গেল যে তিনি দুইটা বিয়ে করেছেন এবং তার পারিবারিক ঝামেলার কারণে নিজে নিজে আত্মগোপনে গেছেন। কিন্তু সেটা সত্য ছিল না। আবু তোহা মোহাম্মদ আদনানকে আয়না ঘরে রাখা হয়েছিল, তাকে গুম করা হয়েছিল। দর্শক শ্রোতা, আমরা আবু তোহা মোহাম্মদ আদনানের একটি ফেসবুক পোস্ট থেকে যেটা জানতে পারলাম, আমার কাছে প্রচুর পরিমাণে খারাপ লাগছে। নতুন বিয়ে করার পরে দর্শক শ্রোতা, তার প্রিয়জনের সাথে সে সময় সময় পর্যন্ত কাটাইতে পারে নাই। কি পরিস্থিতি ছিল আপনাদের সাথে আজকে আমি তুলে ধরতে চাই। দর্শক শ্রোতা, আবু তোহা মোহাম্মদ আদনান তার ভেরিফাইড ফেসবুক পেজে দেখবেন যে এই পোস্টটা দিয়েছে। 2021 সালের 10 জুনের কথা, সেদিন ছিল জুম্মাবার রাত, তাকে সেদিন গুম করা হয়েছিল। এইবার তিনি মুখ খুলেছেন মিরপুর থেকে। আপনারা জানেন, আগে কিন্তু যারা ইসলামিক বক্তা ছিল তাদেরকে কোনো কথা বলতে দেওয়া হতো না এবং তাদের বিভিন্ন কথার জন্য তাদেরকে গুম করা হতো, বিভিন্ন সময় তুলে নিয়ে যাওয়া হতো। সো আমরা যেটা তখন জানতাম আর এখন যেটা জানলাম পুরোটাই কিন্তু পার্থক্য দেখতে পাইলাম। তিনি লিখেছেন, মিরপুর থেকে আমাকে গুম করা হয়েছিল, ঠিক আমার স্ত্রীর মাদ্রাসার সামনে থেকে। সে রান্না করে ফ্রেশ হয়ে খুব সেজুগুজু করে সাজুগুজু করে অপেক্ষা করছিল। অর্থাৎ আবু তোহার স্ত্রীর কথা বলতেছেন যে তার স্ত্রী রান্না করে তার স্বামী আসতেছে, সেজে গুজে অপেক্ষা করছিলেন। বহুদিন পর আমি সফর থেকে ফিরবো, দুজনে একসাথে খাবো, নতুন বিয়ে। ঘন্টাখানেক আগে কল দিয়ে বলছিল, সাথে যে তিনজন, আমি বলছিলাম যে তিনজন মেহমানও আছে, খিচুড়ি করো। তো খিচুড়ি রান্না করতেছিল তার স্ত্রী। আর তার স্ত্রীর একটা আবদার ছিল যে যখন সে যেখানে যাক না কেন তার লোকেশন যাতে শেয়ার করেন তিনি, আর তিনি করতেন সেটা। সেই জন্যই পরবর্তীতে মানে এই জন্যই আসলে পরবর্তীতে এই একটি কাজই দুনিয়া কাঁপায়া দিবে এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, খিচুড়ি আর খাওয়া হলো না তার, তিনি বক্তব্য এখানে লিখেছেন, হলো না পবিত্র আলিঙ্গন বা সাক্ষাৎটুকুও, তার স্ত্রীর সাথে সাক্ষাৎটুকুও হয় নাই। ঠিক তার দরজায় গাড়ি দাঁড়ানোর মুহূর্তেই দুইটি বড় গাড়ি ঘিরে ফেলে। বাসার সামনে যাওয়ার সাথে সাথেই বড় দুইটা গাড়ি তাকে ঘিরে ফেলে, সম্ভবত কালো রঙের গাড়ি। ফোন আমার হাতেই ছিল, শুধু বলবো গেটটা খুলো, হলো না। 2 মিনিটের মাঝেই সবাই গাড়িতে চোখে কালো কাপড় দিয়ে ফেললো, ফোন কেড়ে নিল, মুখে মাস্ক, হাতে হ্যান্ডক্যাপ পরা ফেললো। নিয়ম অনুযায়ী প্যানিক রিলিজ করার জন্য একের পর এক হিন্দি গান ছাড়া হলো। চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি পড়ছিল, বুকে চড়ছিল ঝড়। ভাবছিলাম একটা বার ভালোবাসি বলাও হলো না। বিয়ের দিনও আমি সফরে ছিলাম, আর 10 জন কাপলের মতো বাসর করা হয়নি।
তিনি আমার স্ত্রী দরজায় দাঁড়িয়েছিল, সেই মুহূর্তে শূন্যে মিলিয়ে গেল তার সাজ, তার রং, মেহেদি রাঙা হাত, চোখের পানি শুকিয়ে গেল। তখন আমি কালেমা শাহাদত পড়তে থাকলাম, পড়তেই থাকলাম। ধরে নিয়েছিলাম হয়তোবা আমাকে শেষ করে দিবে, আমি শহীদ হতে যাচ্ছি, সত্যি কি আর দেখা হবে না এই দুনিয়ায়? এ এক অবর্ণনীয় অনুভূতি, এ এক সে মানে এখানে তিনি একটি আয়াত হয়তো বা বিস্তারিত এখানে লিখেছেন এবং তিনি বলেছেন যে এটা গল্প নয়, এটা সত্য। তিনি একটি উপন্যাস পর্যন্ত লিখতে চান, এত বড় হবে এবং তার কষ্টের কথা। সো তিনি গাড়ি চললো, বুঝলাম যে টাইম অকল হচ্ছে। সো ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে আয়না ঘরের দিকে। আয়না ঘর, এ বিভৎস জগৎ, ঢাকার জাহান্নাম, মানুষের বানানো জাহিম। সো তাকে আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছিল। আয়না ঘরের বিগত ভিডিওতে আমরা বক্তব্য দিয়েছি যে আয়না ঘর কি। আয়না ঘর ভাই গোয়েন্দা সংস্থার একটা ঘর, যে ঘরের পরিবেশ সম্পর্কে আপনারা এর আগে শুনেছেন, যে ঘরে মানুষদেরকে বছরের পর বছর, 8 বছর পর একজন ছাড়া পাইল। 8 বছর আগে ধরে নিয়ে গিয়ে গুম করে ফেলছে, আর তাকে 8 বছর পর চলে যাওয়ার পরে তাকে খুঁজে পাওয়া গেল। আপনারা দেখেছেন চেহারা সুরতের অবস্থা কী হয়ে গেছে। সেখানে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন রকম আচার আচরণ করা হতো। আবু তোহা আদনান আয়না ঘরের বিবরণ তিনি দিতে চান, হয়তোবা সামনে দিবে যে তাকে আয়না ঘরে নিয়ে যাওয়ার পরে কি করা হয়েছিল। কিছুটা তো বুঝতে পেরেছেন যে সেটা অবশ্যই ভালো ছিল না। পরবর্তীতে অবশ্যই আমরা একটা ধারণা করতে পারি যে আমরা যখন চারিদিক থেকে চাপ দেওয়া শুরু করলাম, তখন একটা নাটক সাজানো হলো যে আবু তোহা আদনান, তুমি যারা বাইরে প্রকাশ করবা যে তুমি পারিবারিক কারণে, স্ত্রীদের কলহের কারণে এরকমভাবে তুমি আত্মগোপনে ছিলা, সেই নাটকের অংশীদার হয়তোবা তাকে করা হয়েছে, সেই সত্য বলতে পারে নাই, এখন বলল। আপনারা অনেকেই জানলেন, আমরা অনেকেই তখন তাকে ভুল বুঝেছিলাম। আসলে ব্যাপারটা অনেক কষ্টদায়ক।